হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। বিকাল বিকাল মেয়ে বায়না ধরেছে, আম্মু ঘুরতে যাব ঘুরতে যাব, তাই ঘুরতে নিয়ে এসেছি। এখন দেখো বন্ধুরা, এখন আমরা কোথায় যাই। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। এই যে দেখো, এখন আমের সিজন, তো একটা আম নেই গাছে, আম ধরে নাই। আমাদের এদিকে রাজশাহী জেলায় প্রচুর আম থাকে, এবার আম নেই। মেয়েটা দেখো কেমন দুষ্টুমি করে, বলে আম্মু ঘুরতে নিয়ে যাও ঘুরতে নিয়ে যাও। তাই মা মেয়ে চলে আসলাম। এখন আবার বাসার দিকে চলে যাচ্ছি। মামুনি দৌড় দাও। এই যে মেয়েটা দৌড়াচ্ছে। এখন আমরা বাসায় যাব সরাসরি। সামনে আমাদের দেখতে পাচ্ছেন স্কুল, প্রাইমারি স্কুল, স্কুলে মেয়ে পড়ে।
আম্মু আমি কি একটু
এই যে এটাই হলো আমাদের প্রাইমারি স্কুল, আমাদের আবাসপুর প্রাইমারি স্কুল। স্কুলে আমার মেয়ে পড়াশোনা করে,
আম্মু আমি কি ওইটাতে উঠতে পারি?
আমার মেয়ে পড়ে ক্লাস 4-এ। এই যে পাশে দেখতে পাচ্ছেন রাস্তা, এদিক দিয়ে পুকুর, এটা হচ্ছে পুকুর, গ্রামের পুকুর। দেখেন বন্ধুরা, দেখেন গ্রামের পুকুর, কত সুন্দর পরিবেশ। বিকেলে অনেক সুন্দর বাতাস, মুক্ত বাতাস, গ্রামের মুক্ত বাতাস।
আম্মু আমি কি একটু
আমরা মা মেয়েরা ঘুরে বেড়াইতেছি।
আম্মু আমি কি ওইটাতে উঠতে পারি?
না বাবা, ওটাতে উঠো না এখন, এখন তো বাসায় চলে যাব, বুঝো না।
একবার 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 প্লিজ।
এই তো একটু সামনে গেলে আমাদের বাসা।
আমি একটু খেলি।
তাড়াতাড়ি একবার খেলে চলে আসবা, ঠিক আছে? দেখেন বন্ধুরা, মেয়েটা কিভাবে কিসে উঠতেছে, নাকি খেলবে এখানে একটু। দেখেন, পড়ে যাবা বাবা, পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা। নেমে চলে আসো, চলে আসো, মাটি হয়ে যাবে জামাতে। এই তো এটা এসে আমাদের অনেক পুরোনো একটা স্কুল।
এটা ঈদগাহ ময়দান, যেখানে মানুষ ঈদের নামাজ পড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এটাই আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করবা। আর আমার জন্য দোয়া করো বন্ধুরা, আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।